আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। অনেকে তো অনেকভাবে আমড়ার আচার বানিয়ে খেয়েছেন, মহব্বতি আমড়ার আচার কখনো খেয়েছেন? আমার মনে হয় খাননি। তো আজকে আমি আপনাদেরকে মহব্বতি আমড়ার আচার বানানোর রেসিপি দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আজ আমি বানাতে যাচ্ছি এক বিশেষ আচার, মহব্বতি আমড়ার আচার।
তো
চলুন প্রথমেই আমরা দেখে নিই কিভাবে বানানো যায় এই বিশেষ আমড়ার আচার আর কি কি উপকরণ আমাদের প্রয়োজন।
কিছু
তাজা আমড়া নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে আরও বেশ কিছু উপকরণ। এখানে আছে কিছু কাঁচা ধনিয়া, আর এটা হচ্ছে সরিষা, সাথে আছে সামান্য পরিমাণ জিরা, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, আর আছে গোটা দুইটা তেজপাতা। তেজপাতাগুলোকে আমি কেটে কুচি করে নিয়েছি। এখানে আছে লাল শুকনা মরিচ, সাথে আছে পাঁচফোড়ন, আর যেটা ব্যবহার করতে হবে বিট লবণ। বিট লবণ কিন্তু আচারের স্বাদ অনেক বেশি বাড়িয়ে দেয়। এখানে আমি কিছুটা বিট লবণও নিয়ে নিয়েছি।
আমড়ার
সিজন কিংবা মৌসুম শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু আপনারাও আমার এই রেসিপি দেখে অবশ্যই ট্রাই করুন মহব্বতি এই আমড়ার আচার, যেটা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমি আজকে আচারে ব্যবহার করব মিঠাই কিংবা গুড়, চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন।
আর
আজকের এই আমড়ার বিশেষ আচারটা কিন্তু আমি বানাচ্ছি আমার প্রিয় প্রবাসী ভাইয়ের জন্য। হাতের আমড়া দিয়ে বানানো ভালোবাসায় ভরা আচার বানাতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু খুব সাধারণ, কিন্তু ভালোবাসার স্পেশাল টাচ দিয়ে আজকের এই আচার বানাবো।
আর
এই আচার বানাতে কিন্তু একদম ছোট টাইপের যে আমড়াগুলো আছে সেগুলো দিয়ে হবে না, বা কাঁচা টাইপের। এখানে হচ্ছে একটু পাকা পাকা টাইপের হয়ে গিয়েছে যে সকল আমড়াগুলা, আমি ওই আমড়াটাই ব্যবহার করব।
প্রথমে
কিন্তু আমি আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে অফ ক্যামেরাতে আমড়ার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি।
দেখুন
এই আধা পাকা টাইপের আমড়ার রং কিন্তু আমাদের মনে করিয়ে দেয় গ্রামের আগের দিনের কাটানো সেই দিনগুলো। প্রতি টুকরো আমড়াতেই লেগে আছে সেই প্রিয় মানুষদের সাথে কাটানো স্মৃতি।
আর
একটু পাকা টাইপের আমড়াটা দিয়ে কিন্তু আমি সব সময় আচার বানাই। এই আচারটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আর এই রকমেরই আমড়া নিয়ে থাকবেন।
আমরা
খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি ছুলে নেওয়া যে আমড়াগুলো আছে সেখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালোভাবে ঝাঁকি দিয়ে লবণটাকে মিক্সড করে নিলাম।
জানেন
বন্ধুরা, এই আমড়ার আচারটা বানাতে বানাতে আমার ভাইটাকে অনেক বেশি মনে পড়ছে। যখন ছোটোবেলায় আমাদের মা আমড়ার আচার আমাদেরকে বানিয়ে দিত, তখন আমরা প্রতিযোগিতা লাগতাম কার আগে কে নেব, কে বেশি খাবো।
আজকের
এই আচারটা কিন্তু শুধু কোনো রেসিপি নয়, আবেগও মিশিয়ে তৈরি করব এই আচারটা।
আর
আজকের এই আচার বানাতে আমি এখানে মিঠাই ব্যবহার করব কিংবা গুড় ব্যবহার করব। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এটা ভিডিও শুরুতেও বলেছি।
তো আমার এই মিঠাইগুলো ফ্রিজে ছিল, এর জন্য হচ্ছে আমি এটাকে সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি গলে যাওয়ার সুবিধার্থে। এখন ভিজিয়ে রাখা সেই মিঠাইগুলোকে আমি দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে লবণ দিয়ে মাখিয়ে নেওয়া আমড়াগুলোর মধ্যে। দুপুরবেলা আমি আচারটা বানাচ্ছি। দুপুরের খাবার খাওয়া শেষ করে সবাই কিন্তু শুয়ে বিশ্রাম নিচ্ছে, শুধু আমি আমার ভাইয়ের জন্য আচার বানাতে চলে এসেছি বাইরে লাকড়ির চুলায়। যেদিন থেকে ভাই বলেছে যে সে আমড়ার আচার খেতে চায়, বানিয়ে রাখতে কাউকে পেলে যাতে পাঠিয়ে দেয়, সেদিন থেকে মনটা ছটফট করছিল। এখানে মিঠাই দেওয়ার পরে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ হলুদ ফাঁকি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যেহেতু লবণটা আগেও দিয়েছি আর বিট লবণও ব্যবহার করব, তো ওই সুবাদে আপনারা লবণটা পরিমাপ অনুযায়ী দিবেন, মানে কম দেওয়ার ট্রাই করবেন। এখন দেখুন আমি কিন্তু এই বিট লবণটাকেও দিয়ে দিচ্ছি এই আমড়ার মধ্যে।
যেহেতু
যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আচারটা কিন্তু আমার শ্বশুরবাড়ির আরও কয়েকজন সদস্য খেয়েছে, আর খাওয়ার পরে সবাই কিন্তু প্রায় ফিদা হয়ে গিয়েছে, তারা আবারও আমার কাছে আবদার করছে এই আচারটি খাওয়ার জন্য।
এখানে
এখানে আমি আরও ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, এটা আপনাদের যার যার খুশি। আমি একটু কম ব্যবহার করছি, যেহেতু আমড়ার আচার বেশি তেল দিলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি কিছুটা আনাম, মানে আস্ত পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নটা আস্ত দেওয়ার ফলে কিন্তু আচার খাওয়ার সময় যখন মুখের মধ্যে এই পাঁচফোড়নগুলো লাগে এত বেশি ভালো লাগে। আর আমার লাগবে 2 কোয়া রসুন। রসুনগুলোকে আমি খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে একটু থেতলেও নিতে পারেন।
আর প্লিজ
আমার এই পাত্রটি বা এই কড়াইটি দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমি কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম আমি আচার বানাতে চলে এসেছি বাইরে লাকড়ির চুলায় কিংবা মাটির চুলাতে। তো মাটির চুলা এখানে হচ্ছে কালি হয়, কালির চুলাতে এই টাইপের কড়াইগুলাই আমরা ব্যবহার করে থাকি।
আর সব
মশলাগুলো দিয়ে আমি সুন্দরভাবে এগুলোকে কিন্তু একটি চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। আর এটাকে আমি 10 মিনিট সময় পর্যন্ত এভাবেই রেখে দিব। আর এখন চলে এসেছি যে মশলাগুলো নিয়েছি এগুলোকে সাইজ করার জন্য। তো চলুন দেখি কি করা যায়।
এখানে
এখানে শুকনা মরিচ, ধনিয়া, তেজপাতা, সরিষা যা যা নিয়েছি সব কিছু আমি হালকা আঁচে একটু ভেজে নেব, ভেজে মুচমুচে করে নিব। আর এগুলি ভাজার ফলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর আচারে এই মশলাগুলো ভেজে ফাঁকি করে ব্যবহার করলে কিন্তু খুব বেশি ভালো লাগে। এটা হয়তো বা কম বেশি সবাই জানেন, তারপরও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভাজার সময় বন্ধুরা আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, এটা যেন একদম পুড়ে না যায়, একটু ব্রাউন কালার হলেই এগুলোকে নামিয়ে নেবেন। আর মচমচে যাতে হয় সে দিকটাও খেয়াল রাখবেন। দেখুন আমি কিন্তু সবগুলো উপকরণ ভেজে নিয়েছি ভালোভাবে।
আর তেজপাতাটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ মুচমুচে হয়েছে। চুলার আঁচটা একদম কমিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে। এখন আমি এগুলাকে শিল পাটাতে বেটে নেব। আর এই আচার বানানোর ক্ষেত্রে প্রত্যেকটা কাজ কিন্তু আমি অনেক বেশি মহব্বত ভালোবাসা নিয়ে করছি, এই জন্যই এই আমড়ার আচারের নামটা দিয়েছি আমি মহব্বতি আমড়ার আচার। এটা কিন্তু যেই সেই ভালোবাসা দিয়ে বানানো আচার নয়, এটা একটা বোনের ভালোবাসা তার ভাইয়ের জন্য, আর ভালোবাসা মমতা দিয়ে বানানো এই আচার। বোনেরা আসলে ভাইদের কাছে তেমন কিছু আশা করে না, আমার যেটা মনে হয় বোনেদের একটু খোঁজখবর নেবে ভাইরা, এতেই বোনেরা অনেক বেশি খুশি হয়ে যায়। টক ঝাল মিষ্টি এই আমড়ার আচার বানাতে কিন্তু বেশি কিছুর প্রয়োজন নেই। চিনি, লবণ, সরিষার তেল আর সামান্য বাড়ির কিছু মশলা দিয়ে বানানো যায় এই আচার, সেটা আপনারা দেখতে পেলেন ইতিমধ্যে। এই মশলাটা যে বানিয়েছি, এই মশলার ঘ্রাণেই মনে হবে হায় কি স্বাদ আর কি ভালোবাসা। প্রতি চিমটি মশলায় মিশে যাবে আপনার অনুভূতি। আমি কিন্তু ভেজে নেওয়া প্রত্যেকটা জিনিস শিলপাটার মধ্যে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এই দিকে 10 মিনিট রেখে দিয়ে আমড়াগুলোকেও চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ধীরে ধীরে সেদ্ধ হবে, কারণ সামান্য একটু পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এই পানি ব্যবহার করার কারণ যাতে আমড়াটা একদম নরম হয়ে যায়, আর আমড়াটা নরম সিদ্ধ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা মশলা বা মশলার ঘ্রাণ স্বাদ যেন আমড়ার ভেতর আঠি অবধি পৌঁছে যায়। ফাঁকি করে নেওয়া এই মশলা থেকে 1 চামচ পরিমাণ মশলা আমি উঠিয়ে রাখছি, আর বাকি মশলাটাকে দিয়ে দিলাম এই আমড়ার মধ্যে। আর রেখে দেওয়া মশলাগুলোকেও কিন্তু আমি ব্যবহার করব। কিভাবে ব্যবহার করি আর কখন ব্যবহার করি সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে। চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ পর পর এগুলাকে একটু উপর নিচ করে দিন আর ঢেকে রাখুন। 5-7 মিনিট পর পর এগুলাকে একটু উলট পালট করে দিলেই হবে। আর এটার কারণ হচ্ছে যেহেতু মিঠাই বা চিনি ব্যবহার করেছেন, এর ফলে কিন্তু একটু নিচ দিকে লেগে যেতে পারে, আর এই জন্যই হচ্ছে আপনি কিছুক্ষণ পর পর এগুলোকে একটু উলট পালট করে দিবেন। তো ততক্ষণ সময় পর্যন্ত অপেক্ষা করবেন যতক্ষণ না এই আমরা আচারের যে মিঠাই বা যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলা যতক্ষণ না আঠালো একটা ভাব আসে ততক্ষণ সময় পর্যন্ত অপেক্ষা। প্রবাসী ভাইটাকে অনেক বেশি মনে পড়ছে, এই আচার খেয়ে সে যেন ঘরের স্বাদ অনুভব করতে পারে, তাই তো কিন্তু আমি ঘরোয়া টাইপের সব মশলাগুলোই ব্যবহার করেছি। এখানে কালার আসার জন্য আমি কোনো রকম কিন্তু রং ব্যবহার করিনি, তারপরেও দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে। দিয়ে দিলাম তুলে রাখা সেই মশলা ফাঁকিগুলো, সেটাকে এ পর্যায়ে দিয়ে দিলাম, কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে আমি আচারটাকে নামিয়ে নেব। এটা কিন্তু শুধু টক ঝাল মিষ্টি আমড়ার আচার নয়, এটা প্রিয়জনের জন্য ভালোবাসা। ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সিরকা কিংবা ভিনেগার। এটা ব্যবহার করার কারণ আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কারণ যেহেতু আমার ভাই প্রবাসে থাকে আচারটাও কিন্তু আমি তার কাছে পাঠাবো, জানি না কখন পাঠাবো, কার মাধ্যমে পাঠাবো। তাই তো আমি ভিনেগারটা ব্যবহার করেছি যাতে দীর্ঘদিন পর্যন্ত আচার ভালো থাকে।
আর এই
এই তো তৈরি হয়ে গিয়েছে মহব্বতি আমড়ার আচার। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা আর কেমন এসেছে আমড়ার আচারের এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
সবাই।
অনেক অনেক ভালো থাকবেন আর অনেক বেশি দোয়া করবেন আমার প্রবাসী ভাইয়ের জন্য। আল্লাহ হাফেজ।